উজ্জ্বল নক্ষত্র সাংসদ দেব-কে এসআইআর শুনানির জন্য ডেকেছে নির্বাচন কমিশন। বীরভূমের জনসভা থেকে দলের সাংসদকে এসআইআর শুনানির জন্য ডাকায় সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বাংলা সিনেমার উজ্জ্বল নক্ষত্র, তাকে হিয়ারিং নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাঠিয়ে আনম্যাপ করার চক্রান্ত। যারা বাংলার মানুষকে আনম্যাপ করতে চায় তাদের বাংলা থেকে আনম্যাপ করে ঝেঁটিয়ে বিদায় করতে হবে।
বাংলা সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র অভিনেতা দেব, তাকে হিয়ারিং নোটিশ পাঠিয়েছে। মোহাম্মদ শামি যে ওয়ার্ল্ড কাপে খেলে দেশের জন্য বিশ্বকাপ জিতেছে, তাকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাঠিয়ে আনম্যাপ করে দেওয়ার চক্রান্ত। যারা বাংলার মানুষকে আনম্যাপ করতে চায়, আগামী দিন সেই বিজেপির ছাইপাশগুলোকে বাংলা থেকে আনম্যাপ করে চিরতরে ঝেঁটিয়ে বিদায় দিতে হবে। এই লড়াই সেই লড়াই।
যদিও এরপরই পাঁশকুড়ার রাস্তার উদ্বোধনে এসে অভিনেতা সাংসদ দেব বলেছেন, কোনো না কোনো কারণে তিনি হেডলাইনে থাকছেন। তিনি পরিষ্কার বলতে চান, তিনি একজন ভারতীয় নাগরিক এবং দেশের যা নিয়ম কানুন থাকবে সেটা ফলো করতে হবে। এটা যদি ল অফ the land হয় সেটা তিনি ফলো করবেন, ব্যক্তিগতভাবে সেটা বলার কিছু নেই।
আমি ইন্ডিয়ান, ভারতীয়। আমার দেশে যেটা ল অফ the land হবে সেটা আমাকে ফলো করতে হবে। এটা যদি ল অফ the land হয় তো আমি ফলো করবো। সেটার জন্য আমার আহ, ব্যক্তিগতভাবে আমার অ্যাজ সাচ কিছু বলার নেই।